আমি বললাম, বাবা, আমি আপনার ছেলের বউ, আপনি আমার সাথে এসব করতে পারেন না। আমার শ্বশুরমশাই তখন খুব রাগ করে আমাকে বলল, বৌমা চুপ থাকো তুমি, তোমার বিয়ে হয়েছে চার বছর হয়েছে, কিন্তু এখনও তোমার কোনো সন্তান হল না। আসলে আমার ছেলেটা গাধা, সে কিছুই করতে পারে না। এসব বলে শ্বশুরমশাই রাগ করে আমার সাথে খুব বাজে আচরণ করা শুরু করল আর বলতে লাগল, বৌমা আজকে আমি তোমাকে এমন কিছু করব যাতে তুমি এক মাসের ভিতরে মা হতে পারো। তারপর শ্বশুরমশাই আমাকে তার বড় জিনিসটা দেখাল। তার ওই জিনিসটি দেখার পর থেকে আমি আর কিছুই বলতে পারি না। জ্ঞান হারিয়ে হয়ে বিছানায় পড়ে গেলাম। আর যখন আমার জ্ঞান ফিরল তখন শ্বশুর মশাই মুচকি একটা হাসি দিয়ে রুম থেকে চলে গেল। তারপর থেকে শ্বশুর মশাইকে দেখে আমার আর লজ্জা করত না। একদিন আমি শ্বশুর মশাইয়ের কাছে গিয়ে বললাম, ওই দিন আপনার ইচ্ছে আপনি পূরণ করেছেন, আর আজকে আজকে আমার খুব ইচ্ছে করছে, আপনি কি আমার ওই ইচ্ছেটা পূরণ করবেন? তখন বাবা বলল, দেখো বৌমা, আমার ছেলে বাড়িতে থাকে না, তাই তোমার সব ইচ্ছে পূরণ করার দায়িত্ব আমার। তারপর আমি বললাম, বাবা আপনি আমার রুমে আসুন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই মজার, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে গল্পটি শোনার পূর্বে তোমাদের আছে আমার ছোট্ট একটা অনুরোধ, দয়া করে আমার সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। হ্যালো বন্ধুরা, আমি সামিরা জাহান জুই। পরিবারের সবাই আমাকে জুই নামে ডাকে। আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের নিম্নবিত্ত পরিবারের একটি মেয়ে আমি। এখন আমার বয়স চব্বিশ বছর। আমার যখন চৌদ্দ বছর বয়স তখন একটা মধ্যবর্তী পরিবারে আমার বিয়ে হয়। আমার স্বামীর সংসারে আমি সহ মাত্র তিনজন সদস্য। আমি, আমার স্বামী নাইম এবং আমার শ্বশুর আব্বা। আমরা থাকতাম সিরাজগঞ্জে। আমার স্বামী ঢাকায় একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করত। আর এদিকে আমার শাশুড়ি মারা গেছে গত চার বছর হয়েছে। আমার শাশুড়ি মারা যাওয়ার পর আমার শ্বশুর আর কোনো বিয়ে করেনি। যদিও তাকে দেখে এখনও পঁচিশ বছরের যুবকের মতো মনে হয়। আমার শ্বশুর বাড়িতে থাকত আর আমার স্বামীর চাকরির জন্য ঢাকায় থাকত। আসলে আমার স্বামী আমাকে বিয়ে করছেই জন্যই, কারণ আমার শ্বশুর বাড়িতে একা একা থাকত। তার খাবার দাবার আর দেখাশোনার জন্যই মূলত তো আমার স্বামী আমাকে বিয়ে করেছে। আমার স্বামী বিয়ের ছয় দিন পরে ঢাকায় চলে যায় চাকরিস্থলে। বাড়িতে শুধু আমি আর আমার শ্বশুর থাকতাম। আমার স্বামী ঢাকা যাওয়ার পর থেকেই আমার শ্বশুর আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকে। তার এভাবে তাকিয়ে থাকতে দেখে আমি কিছু মনে করতাম না, কারণ আমি ভাবতাম শ্বশুর মানেই তো আমার বাবা, সে তো আমার বাবা তুল্য। বিয়ের এক মাস পর আমার স্বামী ঢাকা থেকে বাড়িতে আসলো। আমার স্বামী আমার জন্য অনেক কিছু নিয়ে আসলো ঢাকা থেকে। আমার স্বামীর এসব কিছু দেখে আমার সত্যিই অনেক আনন্দ হয়েছিল। সেদিন রাতে আমার স্বামীর সাথে অনেক কিছু হয়েছিল। আমার স্বামী আমাকে অনেক মজা দিয়েছিল। আমার স্বামী দেখতে খুব সুন্দর, অনেক হ্যান্ডসাম ছিল।
আমার স্বামীর উচ্চতা প্রায় ছ ফুটের কাছাকাছি ছিল। অনেক শক্তিশালী আর সুদর্শন পুরুষ ছিল। এভাবে আনন্দে চলতে লাগল আমাদের দিন। চাকরির সুবাদে আমার স্বামী ঢাকায় থাকত আর এক মাস পর পর বাড়িতে আসত। এসে আমাকে মজা দিয়ে আবার চলে যেত। এভাবে চলতে চলতে প্রায় আমার বিয়ের চার বছর হয়ে গেল। আমাদের দিন অনেক ভালো চলছিল, কিন্তু বিয়ের চার বছর হওয়ার পরেও আমাদের কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না, আর আমরা কোনো ব্যবস্থা নিচ্ছিলাম না। এমতাবস্থায় আমি এবং আমার স্বামী খুব টেনশনে পড়ে গেলাম। আর এদিকে আমার শ্বশুরমশাই আমাকে বিরক্ত হয়ে বলতো, বৌমা তোমার বিয়ের চার বছর হয়ে গেছে, এখনও আমি কোনো নাতি নাতনির মুখ দেখতে পারি নাই, আমি কি আমার নাতি নাতনিকে দেখে মরতে পারব? এমন কথা বলার সময় আমার শ্বশুরমশাই আমার দিকে কেমন ভাবে যেন তাকিয়ে থাকত। এই তাকিয়ে থাকার মধ্যে আমার শ্বশুর মশাইয়ের চোখের মধ্যে আমি ভিন্ন কিছুর গন্ধ পাচ্ছিলাম। তারপরেও আমি তেমন কিছু মনে করতাম না, কারণ আমার শ্বশুরমশাই আমার দিকে এভাবে শুধু তাকিয়ে থাকত। আমার সাথে বিয়ের চার বছর হওয়ার পরেও কোনো খারাপ আচরণ করার চেষ্টাই করেনি। বিয়ের চার বছর পর এভাবেই কেটেছিল আমার দিন, খুব ভালোই ছিল, সুন্দরভাবে কাটছিল। কিন্তু আমার স্বামী একদিন ঢাকা থেকে বাড়িতে আসল। ঢাকা থেকে বাড়িতে আসার পর রাত তখন এগারোটা বাজল। তখন আমার স্বামীর মোবাইলে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ চলে আসলো। মেসেজটি দেখে আমার সারা শরীর কাঁপতে শুরু করল, আমার কলিজা কাঁপতে শুরু করল। মেসেজটিতে লেখা রয়েছে, প্রিয় নাইম, কেমন আছো? তুমি কখন গেছো বাসায়? গতকালকে তুমি আমাকে যা দিয়েছ তাতে আমি অনেক সুখ পেয়েছি, অনেক মজা পেয়েছি। প্রিয় নাইম, কবে তুমি আসবে দেশ থেকে? তোমাকে ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না। তবে আমি তোমার সন্তানের মা হব, আর আমাকে ছাড়া তুমি একা একা থাকবেই বা কি করে? তোমার কি কষ্ট হবে না? মেসেজটি পড়ে আমার কাছে মনে হলো যেন আমার মাথার উপরে আসমান ভেঙে পড়ে গিয়েছে, পায়ের নিচে থেকে মাটি সরে গিয়েছে, সমস্ত শরীর একেবারে নিস্তব্ধ হয়ে গেছে, আটকে দিয়েছে জীবনের ধারা আর থমকে গিয়েছে জীবন। মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছিল। ঠিক এই মুহূর্তে কি করব বুঝতে পারিনি। একটু খেয়াল করে মেসেজের উপরের অংশে গেলাম। উপরের অংশে যাওয়ার পর যা দেখতে পেলাম তাতে আমার আরও আতঙ্ক সৃষ্টি হয়ে গেল। উপরের অংশে লেখা ছিল, প্রিয় সুমি, আমি বিয়ে করেছি প্রায় চার বছর হয়েছে, কিন্তু আমার কোনো সন্তান হয় না। আমার একটি সন্তানের খুবই প্রয়োজন। আমি বাবা ডাক শোনার জন্য পাগল হয়ে আছি। ইতিমধ্যে আমার বুকে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আমি নিজেও ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তার বাবু বলছে আমার কোনো সমস্যা নাই, যত সমস্যা আমার বউয়ের। সুমি, আমি আগে বিয়ে করেছি তা জানার পরেও তুমি কি আমাকে বিয়ে করবে? আমাকে কি তুমি একটা সন্তান উপহার দিতে পারবে? সুমি বলেছিল, তুমি বিয়ে করেছ তাতে আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে বিয়ে করতে রাজি। আমি তোমাকে তোমার এবং আমার বর্ষের মাধ্যমে আশাকরি একটি সন্তান জন্ম দিতে পারব। স্বামীর মোবাইলে হোয়াটসঅ্যাপে এরকম কথোপকথন দেখে আমার রীতিমতো মাথা ঘুরে গেল।
কি করব বুঝতে পারছি না। আমি কিছুই বুঝতে পারছিলাম না, ভেবে কিছু পাচ্ছিলাম না যে কি করা যায় এমন অবস্থায়। আমার তো সন্তান হয় না, সেটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছে হয়। আল্লাহ চাইলে সন্তান দিতেও পারে, আবার চাইলে নাও দিতে পারে, কিন্তু এই কারণে তো আমার সংসার ভেঙে যাচ্ছে। আমার স্বামী আমার উপর সতীনে বসাচ্ছি, আরেকটি বিয়ে করে আমার স্বামীর মধ্যে একটি ভাগ তৈরি করছে। এটা দুনিয়ার কোনো মেয়ে সহ্য করতে পারবে না, বিশেষ করে আমার মতো বাঙালি মেয়ে। আমার স্বামীর মোবাইলে এরকম কথোপকথন দেখে আমি মোবাইলটা আস্তে আস্তে রেখে তারপর কাঁদতে কাঁদতে দু চোখ ভিজিয়ে ফেললাম। আর এদিকে আমার স্বামী খুব আরাম করে ঘুমাচ্ছিল। ইদানিং লক্ষ্য করলাম আমার স্বামী আমার প্রতি খুব একটা বেশি টান থাকবেই বা কি করে, কারণ সে তো অন্য কারো কাছ থেকে যা কিছু পাওয়ার সবই পাচ্ছে। সারারাত ঘুম নেই, দু চোখের পাতা এক করতে পারলাম না। সকালে উঠে ফজরের নামাজ পড়লাম আর আল্লাহর কাছে কান্নাকাটি করলাম যে, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি সঠিক পথে ফিরিয়ে আনো। তুমি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে যাও, তবুও আমার স্বামীর ভাগটা কেড়ে নিও না। আমি আমার স্বামীর ভাগটা কাউকে দিতে পারব না। এভাবে আমার স্বামী ঢাকা থেকে বাড়ি এসে দুদিন থাকার পর আবার ঢাকায় চলে গেল। মনের দুঃখে তাকে কিছু বলতে পারি নাই। আমার স্বামী চলে যাওয়ার পর আমি নীরবে একা একা শুধু কাঁদতে থাকি। আমার চোখে জল পড়ে। একদিন শ্বশুরমশাই আমাকে এসে কান্দারত অবস্থায় দেখে ফেলে। তারপর শ্বশুরমশাই আমাকে বলল, বোমা কি হয়েছে তোমার? তুমি কাঁদছ কেন? আমি বললাম, কিছু না বাবা। তারপরেও আমার শ্বশুরমশাই আমাকে বলল, বৌমা তুমি আমার কাছে মনে হচ্ছে কোনো কিছু লুকাচ্ছে। আমি বললাম, না বাবা, আমি এমনি কাঁদছি। হঠাৎ করে আমার বাবা মায়ের কথা মনে পড়েছে তো তাই কান্না করছি। তারপর আমার শ্বশুর আমার মাথায় হাত রেখে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার শ্বশুরমশাই যখন আমাকে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, তখন বিভিন্নভাবে আমার প্রতি বাজে ইঙ্গিত করছে, যা আমার কাছে খুব খারাপ লাগছে। কিন্তু তারপরেও সে তো আমাকে এই মুহূর্তে সান্ত্বনা দিচ্ছে, যে কারণে শত বাজে ইঙ্গিত পাওয়ার পরেও আমার কাছে খুব ভালোই লাগছিল। এভাবে আমার শ্বশুরমশাই আমাকে অনেকক্ষণ ধরে সান্ত্বনা দিল আর মাথায় বুলিয়ে দিতে লাগল। তখন আমি কিছুটা দুর্বল হয়ে গেলাম। দুর্বল হয়ে তার ছেলের সমস্ত বিষয় শ্বশুরমশাইকে খুলে বললাম। শ্বশুর মশাই এসব কথা শুনে আমাকে বলল, বলো কি বোমা, তুমি এইসব বিষয় আমাকে আগে বলবে না? আমি বললাম, বাবা আমি তো আপনার ছেলেকে কখনো অবিশ্বাস করতাম না, আপনার ছেলেকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু আপনার ছেলে যে এরকম একটা কাজ করবে তা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার শ্বশুরমশাই ছেলের এরকম কর্মকাণ্ডের কথা শুনে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল।
কিন্তু এই সান্ত্বনা দেওয়ার ফাঁকে ফাঁকে আমার শ্বশুরমশাই আমার সাথে ভিন্ন রকম আচরণ করার চেষ্টা করল আর বলল, বৌমা তুমি শান্ত হও, আজকে তোমার সন্তান হয় না সেজন্য আমার ছেলে একটি সন্তানের আশায় এরকম ধরনের সিদ্ধান্ত নিয়েছে। তুমি একটু ধৈর্য ধরো, তোমাকে আমি আগামীকালকে একটি কবিরাজের কাছে নিয়ে যাব। অনেক নামকরা কবিরাজ, তার চিকিৎসায় নাকি অনেকেই মা হতে পেরেছে। আমি বললাম, বাবা যা করার এখন আপনি করবেন, কারণ আপনার ছেলেকে তো আমার ফেরানোর ক্ষমতা নাই। পরের দিন শ্বশুরমশাই আমাকে নিয়ে একটি কবিরাজের কাছে গেলেন। কবিরাজ আমাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে বললেন, তুমি মা হতে পারবে যদি তুমি একটা কাজ করো। অবশ্যই কাজটি করা আমাদের সমাজের আইনের বিধানে নেই। আমি বললাম, কবিরাজ মশাই কি কাজ একটু বুঝিয়ে বলুন। তারপর কবিরাজ মশাই আমাকে বলল, তোমাকে তোমার স্বামী ছাড়া অন্য যে কোনো একজন পুরুষের সাথে ঘনিষ্ঠ হয়ে দেখতে হবে, তাহলে আমরা নিশ্চিত হয়ে যাব যে তোমার সমস্যা না তোমার স্বামীর সমস্যা। আমি কবিরাজ মশাইকে বললাম, কবিরাজ মশাই আমি তো ডাক্তারি পরীক্ষা করিয়েছি, ডাক্তার তো বলেছে আমার সমস্যা। কবিরাজ মশাই আমাকে বলল, মায়ের সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সুতরাং তোমাকে একটু ভিন্ন কিছু করে দেখতে হবে, একটু ভিন্ন কিছু করে দেখো। অন্য একজন লোক যদি তোমার সাথে ঘনিষ্ঠ হওয়ার পর তুমি সন্তানের মা হতে পারো, তাহলে কি তুমি যেটা চাও না? কবিরাজ মশাইয়ের এরকম ধরনের কথা শুনে আমার প্রথমে অনেক খারাপ লেগেছিল। তারপর চিন্তা করলাম, আমার তো একটি সন্তান দরকার, একটি সন্তানের জন্য আমার সংসার ভেঙে যাচ্ছে, আমার সংসারে সুদিন আসছে। কিছুক্ষণের জন্য একবারে নীরব নিস্তব্ধ হয়ে গেলাম। তারপর কবিরাজ মশাইকে বললাম, কবিরাজ মশাই আমার তো সেরকম কেউ নেই যে আমার সাথে স্বামীর মতো ঘনিষ্ঠ হতে পারবে। তারপর কবিরাজ মশাই বলল, তাহলে আমি যদি তোমাকে এরকম ধরনের একজন লোক বের করে দেই তাহলে কি তুমি তার সাথে ঘনিষ্ঠ হবে? আমি বললাম, জবি কবিরাজ মশাই, আমি ঘনিষ্ঠ হব। তারপর কবিরাজ মশাই আমাকে এমন একজন লোককে দেখিয়ে দিল, যা দেখে সত্যিকার অর্থে আমার মাথা ঘুরে গেল। অর্থাৎ কবিরাজ মশাই আমার শ্বশুর মশাইয়ের দিকে ইশারা করে বলল, শোনো বৌমা, এই যে তোমার পাশে বসা তোমার শ্বশুরমশাই তোমাকে সন্তান দেওয়ার জন্য সেই যথেষ্ট। তুমি হয়তো তোমার শ্বশুরমশাইকে খুব ভালো করে চেনো না, তোমার শ্বশুরমশাই আমার ভালো একজন বন্ধু। তারপর কবিরাজ মশাই আমাকে বলল, আচ্ছা বৌমা, আমার একটা প্রশ্নের জবাব দাও তো। আমি বললাম, কি কবিরাজ মশাই? কবিরাজ মশাই আমাকে বলল, তোমার শাশুড়ি মারা গেছে কতদিন হয়েছে? আমি বললাম, চার বছরের বেশি। তারপর কবিরাজ মশাই আমাকে বলল, পুরুষ মানুষ তো পঞ্চাশ বছরে বুড়ো হয়ে যায়নি। একজন পঞ্চাশ বছরের লোক চার বছর হয়েছে তার স্ত্রী মারা গেছে, সে কিভাবে একা একা থাকে? আমাকে প্রশ্নের জবাবটা দিতে পারবে? আমি বললাম, না কবিরাজ মশাই। তাহলে শোনো বৌমা, তোমাকে আজকে একটা গোপন কথা বলি। তোমার শ্বশুরমশাই আমার বন্ধু মানুষ, তাই আমার এখানে নিয়মিত আসা যাওয়া করত এবং যদি কোনো মহিলার সন্তান না হতো তাহলে সেক্ষেত্রে আমি তোমার শ্বশুরমশাইকে কাজে লাগাতাম। তুমি আর একটি বিষয় জানলে অবাক হবে যে এ পর্যন্ত বিশ জন মহিলাকে তোমার শ্বশুর দ্বারা সুফল পেয়েছে। তুমি তো তার ছেলের বউ, তোমাকে তো আর তোমার শ্বশুরমশাই সব কিছু বলতে পারে না। এখন তুমি যদি রাজি থাকো তাহলে তোমার সাথে তোমার শ্বশুরমশাই ঘনিষ্ঠ হবে, আর এতে আশা করা যায় তুমি সুফল পাবে। কবিরাজ মশাইয়ের কাছ থেকে এরকম ধরনের কথা শুনে আমি প্রথমে কিছুটা অবাক হয়ে গেলাম, তারপর অবশেষে রাজি হয়ে যাই। তারপর কবিরাজ মশাই আমাকে বলল, ঠিক আছে, তাহলে এবার তুমি বাড়ি চলে যাও আর বাড়ি গিয়ে তোমার শ্বশুরমশাইকে খুশি করো, তাহলে দেখবে তোমার কাজ হয়ে যাবে আর তোমার শ্বশুরমশাই একা যে পরীক্ষিত। তারপর কবিরাজ মশাইয়ের কাছ থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পর আমার শ্বশুরমশাই আমার দিকে তাকিয়ে আমাকে ইঙ্গিত দিল যেন আজকে আমি প্রস্তুত থাকি। অবশেষে নিরুপায় হয়ে শুধু একটি সন্তানের আশায় আমি সেই কাজটি করেছিলাম। আমার শ্বশুরমশাইয়ের সাথে যে কাজটি সাধারণত স্বামী স্ত্রী করে থাকে। আর এদিকে আমার শ্বশুর আমাকে পেয়ে অনেক খুশি, আর তার ছেলেকে এমনভাবে টাইট দিয়েছিল যাতে তার ছেলে দ্বিতীয়বার কোনো মেয়ের সাথে কথা বলার সাহস না পায়, আর যদি কথা বলে তাহলে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করবে, সবকিছু আমার শ্বশুর আমাকে লিখে দিয়ে দেবে। এই সব কিছুর ভয় অবশেষে আমার স্বামী ওই মেয়ের সাথে সম্পর্ক বাদ দিয়ে দেয়। আমার শ্বশুরের সাথে সবকিছু করার পর তিন মাস পরে আমি বুঝতে পারলাম আমি সন্তান সম্ভাবনা। মনটা আমার আনন্দে নেচে উঠল, সন্তানের মা হওয়ার আনন্দে। সন্তানের মা হওয়া যে কতটা আনন্দের, তোমরা যারা সন্তান হয়েছে মা হয়েছে তারাই বুঝবে। অবশেষে দশ মাস পর আমার কোল জুড়ে একটি পুত্র সন্তান এলো। সারা বাড়ি আলোকিত করে ফেলেছে। আমার পুত্র সন্তানের খবর পেয়ে আমার আত্মীয় স্বজন, স্বামী এবং শ্বশুর সহ সবাই খুশি। পড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই বলতে লাগল আমার সন্তান দেখতে এক্কেবারে তার দাদার মতো হয়েছে। এই সত্য ঘটনা আজকে শুধু তোমাদের বললাম। বন্ধুরা, এইভাবে আমি একটি দুটি নয় চারটি সন্তানের মা হয়েছিলাম। এখন আমি আমার স্বামী, সন্তান এবং শ্বশুরকে নিয়ে অনেক ভালো আছি, সুখে আছি। বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, সন্তানদের মালিক কেবলমাত্র আল্লাহ পাকের, কিন্তু এই সন্তানের জন্য যখন কোনো স্বামী স্ত্রীর প্রতি অন্যায় অবিচার করে তখন স্ত্রীর অবস্থা খুব খারাপ হয়ে যায়। বাধ্যতামূলক হয়ে সে ভিন্ন কিছু খোঁজার চেষ্টা করে সংসার টিকার জন্য। সে তখন বেপরোয়া হয়ে পড়ে। তখন সে মান সম্মানের ভয় করে না। তার মনের ভিতরে শুধু একটা ভাবনাই থাকে যে করেই হোক আমার সংসার টিকাতে হবে, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে আনতে হবে। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত একটা বিষয় ভাবা, যদি আমাদের সন্তান না হয় তাহলে আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাওয়া, আর এই জন্য পরকীয়ার মতো অন্যায় অবিচার করা মোটেও উচিত না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আগামীকাল ফিরে আসব তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে নতুন নতুন গল্প উপহার দিব।
जब कोई वक्त बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवा। जब कोई वक्त बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवा। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवाज़। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में न छोड़ना मेरा हाथ। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में न छोड़ना मेरा हाथ। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम मेरा साथ मेरा हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवाज़। वफादारी की वो रस्में निभाएंगे हम तुम कसमें, एक भी सांस जिंदगी की जब तक हो अपने बस में। वफादारी की वो रस्में निभाएंगे हम तुम कसमें, एक भी सांस जिंदगी की जब तक हो अपने बस में। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा हमनवाज़। दिल को मेरे हुआ यकीन, हम पहले भी मिले कहीं, सिलसिला ये सदियों का कोई आज की बात नहीं। दिल को मेरे हुआ यकीन, हम पहले भी मिले कहीं, सिलसिला ये सदियों का कोई आज की बात नहीं। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा हमनवाज़। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा हमनवाज़।
वफादारी की वो रस्में।